তো হে গাইস, সবাইকে নতুন একটি ব্লগত স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো মুই মৃদুল। তো এই এটা হল গোলকগঞ্জ রাসের মেলা। তো গোলকগঞ্জের রাসের মেলা অনেক দিনে ভিডিওটা বানাইছাম, কিন্তু আপলোড করা হয়নি। তো আপলোড মানে আজই করলুম। আর মোর একটা bangjalu vlog ইউটিউব চ্যানেল আছে, ওটাই মুই আগতে ব্লগ টলগ ছাড়ং, তো অল্প যায় দেখি আসির পান। অ্যাকচুয়ালি মোর ভিডিওটা বানার কোনো উদ্দেশ্য না আছিল, তবু মুই বানালুম, কারণ এটা আমার এই গোলকগঞ্জের মেলা। তো গোলকগঞ্জের মেলাটা তো অল্প ফেমাস তো করা লাগবে না, তো তার জন্য আর কি ব্লগটা বানালুম। তো যা যা দূর থেকে দেখেন তা অল্প আসেন, ঘুরি সুরি যান, ভালো হয় গোলকগঞ্জের মেলাটা।
হ্যালো গাইস, আমরা আজ বৃন্দাবনত বৃন্দাবনের রাজধানী এক্সপ্রেস যাবার লাগছে, ওটি উপরে দিয়ে প্লেন উড়ি লাগছে, তোমরা দেখে পাওয়ার লাগছেন।
প্লেনটা কি এক জায়গাতে থাকে নাকি?
কাই জানে মুই তো জানি না, জীবনে প্রথমবার দেখলাম।
এই যে আবার গোলকগঞ্জ পত্নী রাক্ষসী,
জয় শ্রীকৃষ্ণ।
শালা রাক্ষসের দাঁত বলে মনটাকে ঘুষি ভাঙি দেয়।
এটা কি বৃন্দাবন নাকি?
এটা বৃন্দাবন। ও বৃন্দাবন শেষ, এটা কি ও অতি আছে না?
এত রাস্তা বৃন্দাবন, আমরা তো মেলা ঘুরবার।
এটা বৃন্দাবন।
তো এটাই কতগুলো পুরোনো পুরোনো বস্তু আছে। তো এই দেখো, এলে মানে মাছ মারা কতগুলো সামগ্রী আছে এটাই।
এই যে এলে দিয়ে মাছ মারে, সবগুলো খালি মাছ মারা। টেপা ধোর কি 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 এলে বস্তু বস্তু ভালো করে নামে না জানি।
টেপা
ভারী তো ভারীটা এত ছোট কে, এটা দিয়ে দাঁড়কি মাছ যাবে। কি ও বাঁশ, হ্যাঁ বাঁশ না দেখি জীবনটা খালি বাঁশ খাইতে খাইতে গেলে আরো কত বাঁশ দেয়। তো এই দেখো, আহ জয় মা কাল।
আহা, এই গরুগুলো ফির কায় বান্ধিছে? ও রাখাল নাকি? এটা কি হালুয়া? হালুয়া। তো গাইস হালুয়াক দেখো, হালুয়া খুদই দেখো, উপরের দিকে দেখো।
হ্যালো এদিকে এ কা হ্যায়
এটা হল বাস ঠাকুর। এই যে এটা হল সবচেয়ে মানে ওল্ড আর কি মেমোরিজ
তোমার ভাই তো আছে, তোমার ভাই আছে না?
আছে। তো নয় হারিকেন, এটা দিয়ে আগুন জ্বলে। কিন্তু এটা কি মরা লাশের ভেলা নাকি রে?
লাইট লাইট আরে মরে মাইয়া।
এই তো সোনারায় পূজার চৌদল।
গাইস এলা আমরা ইগলের চর্ম, তো মুই পুরো এক্সাইটেড, কারণ অনেকদিন আগত চড়ছং, তো আজি আবার চড়িম, তার জন্য অল্প ভয় ভয় লাগি আছে। আর ওটাই চড়ি মোর রিয়াকশনটা মোর অবস্থাটা কেমন হয়েছে তো দেখা হবেন। তো চলো আগত চড়া যাক। তো টিকিট কাটি নিছাম পঞ্চাশ টাকা করে তিনজনের, তো কাটিয়ে এলা হয় যে উপরত যা বসমো।
ও ধরে রাখিস, ও ধরিস ধরিস বাপ্পি, ও বাপ্পি ধরি রাখ। ও আসতে ভাই, ও ধরে রাখ, ছাড়বো না। ও
তো গাইস
আহ, মাথা এমন ঘুরেন ঘুরেছে, পুরো মাথা নষ্ট ঘুরেন ঘুরেছে। আমার মোবাইল এলাই পড়ে গেলে ভাই। ও কেমন লাগিল?
গাইস এলাও শেষ হয়নি, তো আরও ঘুরবে, তার মানে একজন ছোট ছাওয়াক নিয়ে হচ্ছে, তো তার জন্য নামি গেল, তো এলা আরও ঘুরবে, তো দেখো।
ও ভাল করে ধর বাপ্পি।
দেখো গাইস, বাপ্পি বাপ্পি কে ধর, বাপ্পি রে কইছি করে রাখ। ওই বাপ্পি ধর, ঘুমিস কে? আরো স্পিড লাগাও গাইস, খালি খুলি না গেলে হয়। জয় শ্রীরাম। ওই ভাল করে এটা কি ভাই? ওই ওই দে আই দেখ। ওই বাপ্পি ধর, বাপ। ওই এটা ধর, এটা ধর। আমার না ও ভাই, बस बस हो गया, माथा घुरे लेगছে। तो पैसा हजम, तो बहुत मजा आया था, तो बहुत मजा आया था, তো মজা লাগিল। আর একজন নামি গেছে, এত ভয় গেছে, তো দুইজন নামি গেছে। কেমন লাগিল?
मुझे चक्कर आने लगा है।
বহুত চক্কর আনে লাগা। তো মোর কিছু হয় না, আরো আধা ঘন্টা ঘুরে তো আরো মজা লাগলে হয়।
মজা লাগে রে ভালো।
তো এটা নাগরদোলা, নাগরদোলা পুরো বন্ধ আছে বর্তমান। তো লোক দেখো, আর এখন কারণ আসিল, তো আমার চড়ার পরে বহুত মানুষ দেখি আছে। তাহলে নামার পাশে একটা
গাইস, ওই বাপি কোন হইছে নাকি তোর? ওই যে ম্যাজিক দিয়ে চলাইছে। জিলাপি দশ টাকা খাই।
অন কর, অন করছো।
তোমার কার ছাওয়া হারাইছে? কই নিয়ে যাও। মেলা বাড়িতে হারে দিয়ে গেছে ছাওয়া। ছাওয়া হারাইছে, নিয়ে যাও টক করি কার ছাওয়া।
গাইস রিয়েকশন দিলু, বাহ বাহ বাহ, বহুত আচ্ছা।
গাইস একটা জিনিস দেখানো তোমার, তো মেলা বাড়ি থেকে বেরিয়েতে এই দেখো আমার পোস্টার, ওই যে মই হটাই আছো।
এই যে দেখা যাওয়া লাগছে না, ওটা হল আমার পোস্টার,
মৃদুল, আমার গাড়িটা করতে পারছে মৃদুল।
ওই যে।